আজ শুক্রবার 29শে চৈত্র 2024 সালের 12ই এপ্রিল kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নীল পূজা এবং চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি যদি জপ করতে পারেন, বিশেষ করে আজ, কাল, পরশু এই তিনটি দিন একটানা দিনে 108 বার করে এবং দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক যদি করান তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে বলুন, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি অবশ্যই 108 বার জপ করবেন। গুরুত্বপূর্ণ পরিবর্তন, শনির নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে কি প্রভাব আনবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। আজ আপনারা বাইরে আউটিংয়ে যেতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন, স্পোর্টসের সাহায্য নিতে পারেন। দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন তাহলে সেটি আজ ফেরত পেতে পারেন, বা যারা দীর্ঘদিন ধরে কোনো লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নতুন নতুন আইডিয়াসগুলি আজ লাভদায়ক হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। আপনার জীবনে যদি কোনো পরিবর্তনের প্রয়োজন পড়ে, গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি ধীরে ধীরে করুন। বিপরীত লিঙ্গের সদস্যদের কাছে আজ আপনারা আকর্ষিত হবেন। পুরনো কোনো বন্ধু আজ আপনাদের জীবনে পুরনো দিনের সুন্দর স্মৃতিকে রোমন্থন করাতে পারে।